হে গাইস, সবাই কেমন আছো? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এই যে মাটির থালা, তোমরা মাটির থালা দেখে বুঝতেই পেরে গেছো এটাতে আমি আজকে একটা কোনো কাজ করব। তো মাটির থালাতে ছবি আঁকার ইচ্ছা অনেক দিনেরই ছিল, তবে এই ভিডিওটা বানানোর মতো কোনো ভাবনা আমার আগে ছিল না। আমি এই মাটির থালাটা নিয়ে ছবি আঁকতে বসার সময় আমার মনে হলো যে যদি একটা ছোট করে ভিডিও করা যায় তাহলে বেশ ভালোই হয়, তাই একটা ভিডিও করে নিয়েছিলাম, আর এটাই সেই ভিডিওটা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি মাটির থালাটা নিয়ে বসে পড়েছি। মাটির থালাতে ছবি আঁকবো তো ভেবেছিলাম, তো কী ছবি আঁকবো এটা নিয়ে ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো কাল হচ্ছে রথযাত্রা। হ্যাঁ, রথযাত্রা উপলক্ষে যদি একটা ছবি আঁকা যায় তাহলে বেশ ভালোই হয়। তাই জন্যই দেখো আমি একটা ছবি মোটামুটি এঁকে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কাজটা কীভাবে শুরু করলাম। সবার প্রথমে আমি মাটির থালা থেকে শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি, তারপর সেটা ধুয়ে শুকিয়ে নিয়েছি, আর সাদা রং দিয়ে ডবল করে বেস কালার করে নিয়েছি। তারপর পেন্সিল দিয়ে আমি একটা ছবির আউটলাইন করে নিয়েছি। আর এই ছবিটা আমি ফেসবুকে একটা পেজ থেকে পেয়েছিলাম, তখনই স্ক্রিনশট মেরে রেখেছিলাম যে ছবিটা কখনো আঁকবো, তবে মাটির থালায় আঁকবো এটা আমি কিন্তু আগে ভাবিনি। তো ভাবলাম যে এই ছবিটাই যদি আঁকা যায় বেশ ভালোই হয়, তাই জন্যই দেখো বসে পড়েছি ছবি আঁকতে। তো সবার প্রথমে আমি এই তিনটে ঠাকুরেরই বেস কালারটা করে নিয়েছি, সাদা, হলুদ আর কালো দিয়ে। বেস কালারটা করার পর আমি ভেবেছিলাম ডিটেলিংগুলোও দেখাবো, কিন্তু ডিটেলিংগুলো দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমি এক হাতে ফোনটা নিয়ে ভিডিও করছিলাম আর অন্য হাত দিয়ে ছবি আঁকছিলাম, তো আর পাশে কেউ ছিল না যে আমার ভিডিওটা করে দেওয়ার মতো। তাই নিজে নিজেই যেটুকুনি পেরেছি করার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে একটুখানি বলে দিও, পরের বার থেকে সেটা মানে কি বলবো ঠিক করার চেষ্টা করব। আর আমি জানি না আমি ভয়েস দিচ্ছি কেমন লাগছে ভয়েসটা শুনতে, সত্যিই আমি জানি না। যাই হোক, এইভাবেই দেখো করতে করতে মোটামুটি ডিটেলও আমার কমপ্লিট করে ফেলেছি। আর লাস্টে আমি এই যে চোখটা, চোখের ডিটেলিংটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ওই ডিটেলিংগুলো আমি মানে শেয়ার করতে পারতাম না, খুব অসুবিধা হচ্ছিলো। যাই হোক, এই যে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, এটা কাজটার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলো করে পাশে থেকো। এই যে কয়েকটা ছবি তুলেছিলাম তোমাদের দেখিয়ে দিলাম, দেখে নাও। আর শেষে বলো জয় জগন্নাথ।